বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম, আর আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন পানি। এই পানি যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসারে পান না করেন তাহলে আপনার জীবন ঠিক কতটা ঝুঁকিতে পড়তে পারে সেটাই হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক। অ্যান্ড আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ এই বিষয়গুলো জানার পর, মেডিকেল বেনিফিটগুলো জানার পর একজন অমুসলিম পর্যন্ত সুন্নত অনুসারে পানি পান করতে বাধ্য হবেন। যেহেতু আমরা সুন্নত অনুসারে পানি পান করার কথা বলছি, তাই আমাদের জানতেই হবে সুন্নতগুলো কি কি। মোটামুটি 5টা সুন্নত রয়েছে বলা চলে, এবং সেই সুন্নতগুলো হচ্ছে আপনি যখন পানি পান করবেন তখন বসে পান করতে হবে। আমি যেমন বসে রয়েছি এমনটা বসে পান করতে হবে। আপনি পান করার পাত্র কিংবা গ্লাস কিংবা বোতল সেটা ডান হাতে ধরবেন, এটা হচ্ছে আরেকটা সুন্নত। বিসমিল্লাহ বলে শুরু করা। নেক্সট থিং is, আপনি যখন পান করবেন তখন অবশ্যই কমপক্ষে 3 নিঃশ্বাসে পান করবেন এবং প্রতিটা নিঃশ্বাসের সময় আপনি আপনার বোতলটা বা গ্লাসটা আপনি আপনার নাক এবং মুখ থেকে একটু দূরে সরিয়ে ফেলবেন। এবং নেক্সট থিং, আপনি যখন পান করা শেষ করবেন তখন আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বলবেন। এই সুন্নতগুলো। তো এখন আমরা যে মুসলিম হিসেবে যে সুন্নতগুলো পালন করি, মানে একদম করতেই হয়, সেটা হচ্ছে আপনার বিসমিল্লাহ বলে শুরু করা এবং আলহামদুলিল্লাহ বলা। এটা হচ্ছে মানে গুরুত্বপূর্ণ দুইটা সুন্নত। একজন অমুসলিম হয়তো এই সুন্নতগুলো পালন করতে চাবেন না, এটা আমরা মুসলিমরা আদব হিসেবে করি, আল্লাহ তাআলা বলেছেন তাই করি। বাট বাকি যে তিনটা সুন্নত রয়েছে সেগুলোর মেডিকেল বেনিফিট বলার পর আমি চ্যালেঞ্জ করে বলতেছি ইনশাআল্লাহ প্রতিটা অমুসলিম পর্যন্ত আপনারা ইমপ্রেস হয়ে যাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা বৈজ্ঞানিক ছিলেন, তার প্রতিটা সুন্নতের মধ্যে কি পরিমাণ বৈজ্ঞানিক সাফল্য রয়েছে। আপনি যদি প্রথম যে সুন্নতটা বললাম পানি বসে পান করার কথা, আপনি যদি পানি বসে পান না করে যদি দাঁড়িয়ে পান করেন তাহলে কি সমস্যা হতে পারে? যখনই আপনি পানি দাঁড়িয়ে পান করবেন তখনই এই পানিটা অনেক দ্রুত ফাস্ট আপনার স্টোমাকে চলে যাবে, স্টোমাকে স্প্ল্যাশ করবে, যার ফলে স্টোমাকের যে ওয়াল রয়েছে, অর্থাৎ এটা একটা চামড়ার মতো, এটার পুরুত্ব আস্তে আস্তে কমে যাবে। আপনি যদি একটা পলিথিনের মধ্যে উপর থেকে বারবার পানি ফেলতে থাকেন তো কি হবে, পলিথিনটা আস্তে আস্তে আরও পাতলা হয়ে যাবে। ঠিক একই রকম এই স্টোমাকের ওয়ালটা আস্তে আস্তে পাতলা হয়ে যাবে যখন আপনি দাঁড়িয়ে পানি পান করবেন, কারণ পানিটা তখন দ্রুত গতিতে আপনার স্টোমাককে আঘাত করবে। সো আপনার তখন পেটে ব্যথা করবে, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সমস্যা। নেক্সট থিং, আপনি যখন পানি দাঁড়িয়ে পান করছেন আপনার স্টোমাকে পানিটা দ্রুত চলে যাচ্ছে এবং এর ফলে যেটা হচ্ছে আপনার বডিতে যে সমস্ত নিউট্রিয়েন্ট, যে সমস্ত ভিটামিনস রয়েছে সেগুলো লিভারে ঠিকমতো সেটেল ডাউন হতে পারছে না এবং এর ফলে পরবর্তীতে লিভার থেকে এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট ভিটামিনসগুলো বডির বিভিন্ন জায়গায় সাপ্লাই হতে পারছে না এবং এর ফলে আপনি কিন্তু আস্তে আস্তে সাফারার হচ্ছেন, আপনার বডিতে বিভিন্ন ধরনের রোগের উপসর্গ দেখা যাচ্ছে। তাহলে চিন্তা করে দেখুন কত বড় একটি সমস্যা। এবং নেক্সট থিং, আপনি যখন পানি দাঁড়িয়ে পান করছেন, যখন এই পানিটা খুব দ্রুত আপনার স্টোমাকে চলে যাচ্ছে, ইন্টেস্টাইনে চলে যাচ্ছে, তখন যেটা হচ্ছে আপনার এই পান করার ফলে আপনার যে কিডনি রয়েছে, কিডনি ঠিকমতো আপনার এই পানিকে ফিল্ট্রেট করতে পারছে না, মানে ছাঁকনির যে কাজটা সেটা করতে পারছে না। এর ফলে যেটা হবে আপনার বডিতে ইম্পিউরিটিস আস্তে আস্তে ডেভেলপ করবে, কেননা পানির মাধ্যমে যে সমস্ত জীবাণু বা ইম্পিউরিটিস আসতেছে সেগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে, ফলে ব্লাডের মধ্যে টক্সিমিয়া হবে, blood toxemia, and as a result আপনার আস্তে আস্তে কিডনি ড্যামেজ হওয়ার চান্স বেড়ে যাবে।
চিন্তা করা যায়। এবং এর ফলে আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা পরবর্তীতে হবে, পানি দাঁড়িয়ে পান করার ফলে আপনার বডিতে ফ্লুইড ইমব্যালেন্স হওয়ার চান্স বেড়ে যাবে, দ্রুত স্প্ল্যাশ করবে পানি, এবং এর ফলে আপনার জয়েন্ট ক্যাভিটিতে পানি জমা হওয়ার চান্স বেড়ে যাবে। ফলে যেটা হবে, আপনার আর্থ্রাইটিস হওয়ার চান্স বেড়ে যাবে, আপনার জয়েন্টে ব্যথা করবে, আপনি হাঁটতে গেলে ব্যথা, তো শুয়ে থাকলে ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা অনুভব করবেন। এবং পাশাপাশি আপনার জয়েন্ট আস্তে আস্তে, মানে জয়েন্ট মানে হচ্ছে হাড়গুলো, মানে হাড়ের যে জোড়াগুলো আছে সেইখানে আপনার মানে ড্যামেজ হওয়ার চান্স আস্তে আস্তে বেড়ে যাবে। তাহলে দেখুন কতগুলো সমস্যা, জাস্ট একটি সুন্নতের কথা বলতেছি। আপনি জাস্ট পানি দাঁড়িয়ে পান করছেন, বসে পান না করে দাঁড়িয়ে পান করছেন, এর ফলে আপনার স্টোমাকের ওয়ালের মানে পুরুত্ব কমে যাচ্ছে, আপনার পেটে ব্যথা করতেছে, আপনার কিডনি ড্যামেজ হওয়ার চান্স বেড়ে যাচ্ছে, ব্লাডে টক্সিমিয়া বাড়তেছে, আপনার লিভারে ঠিক মতো নিউট্রিয়েন্টগুলো সেটেল ডাউন হতে পারছে না, আপনার আর্থ্রাইটিস হচ্ছে, আপনার জয়েন্টে আস্তে আস্তে ড্যামেজ হওয়ার চান্স বেড়ে যাচ্ছে। ভাবা যায় একটা মাত্র সুন্নত পালন না করলে কত সমস্যা। নেক্সট আমরা দুইটা সুন্নত নিয়ে কথা বলবো, তার আগে বলে নিচ্ছি আজকে আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে ওমরস মেডিটিপস নামক একটি চ্যানেল। এই চ্যানেলটি স্বাস্থ্যগত বিভিন্ন টিপস নিয়ে ভিডিও বানিয়ে থাকে, তাই এই চ্যানেলটি ইচ্ছা করলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেননা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা বিভিন্ন ধরনের স্বাস্থ্য বিষয়ক যে সমস্ত টিপস রয়েছে, বিভিন্ন ধরনের রোগের টিপস বা মেডিকেল রিলেটেড বিভিন্ন টিপস আপনারা পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই আপনারা তাকে সাবস্ক্রাইব করে আরও সুন্দর সুন্দর এই ধরনের ভিডিও, অর্থাৎ যে সমস্ত ভিডিও করলে মানুষের শারীরিক উপকার হবে, সেগুলো বানানোর জন্য উৎসাহ দিবেন। বন্ধুরা, আমরা চলে আসলাম আবার আমাদের মূল ভিডিওতে। এখন আমরা যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি পানি দ্রুত পান করবেন না। হাদিসে বলা হচ্ছে পানি 3 নিঃশ্বাসে পান করতে, অর্থাৎ আস্তে আস্তে পান করতে। কিন্তু অনেকে তো রয়েছে বোতল একটা ধরে একদম শেষ, কয়েক সেকেন্ডের মধ্যে বোতল শেষ। তো এরকমভাবে পান করা যাবে না। এভাবে যদি আপনি দ্রুত পান করেন পানি, তাহলে কি সমস্যা হতে পারে? যখন আপনি দ্রুত অনেক পানি পান করে ফেলছেন তখন আপনার ওয়াটার ইনটক্সিকেশন হতে পারে, এবং ওয়াটার ইনটক্সিকেশন বিষয়টা হলে তখন আপনার ব্লাডের যে আপনার ডাইলুট হয়ে যাবে, অর্থাৎ ব্লাডের যে উপাদানগুলো রয়েছে, লাইক হচ্ছে আপনার শ্বেত রক্তকণিকা, তারপরে হচ্ছে লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা, এগুলো ডাইলুট হয়ে যাবে। অর্থাৎ যতটুকু অনুচক্রিকা, যতটুকু লোহিত রক্তকণিকা বা শ্বেত রক্তকণিকা মানে নির্দিষ্ট অবস্থানে থাকার কথা, সেই তুলনায় কমে যাবে, কেননা সেখানে পানি এসে পড়েছে, পানি বেশি। So as a result water intoxication, এবং এর ফলে আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হবে, যেমন হাইপোন্যাট্রিমিয়া হবে। এবং এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার ফলে যেটা হবে, আপনার ব্রেন ঠিকমতো কাজ করবে না, ব্রেইনে ডিস্টারবেন্স হবে, এবং অ্যাজ এ রেজাল্ট এটা হচ্ছে একটা ফ্যাটাল কন্ডিশন, আপনি মারা যেতে পারেন। কল্পনা করা যায়, জাস্ট একটা সুন্নতকে আপনি ঠিকমতো ফলো করতেছেন না, এর ফলে আপনার মৃত্যু হতে পারে। সো মানে সম্ভাব্যময় বিষয়। এবং আপনি যখন আরেকটা সুন্নত যেটা রয়েছে, পানি পান করার সময় আপনার গ্লাসটা বা বোতলটা আপনার মুখ এবং নাক থেকে একটু দূরে রাখতে হবে, যেন এগুলোর নিঃশ্বাস সেখানে না পড়ে। এর কারণ কি চিন্তা করে দেখুন, আমরা সবসময় চলাফেরা করছি, আমাদের নাক কিন্তু সবসময় অ্যাক্টিভ, আমরা ঘুমিয়ে থাকলেও আমাদের নাক অ্যাক্টিভ। সো স্বভাবগতভাবে এখানে কিন্তু অনেক ধরনের জীবাণু, অনেক ধরনের ময়লা আবর্জনা থাকে। সো আপনি যখন নিঃশ্বাসটা পানির উপরে ফেলবেন তখন কি হবে, সেই জীবাণুগুলো পানির মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে তোমরা যখন পানি পান করবে তখন গ্লাসটা একটু দূরে রাখবে। চিন্তা করা যায় কিভাবে জানতেন তিনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। সো এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সুন্নত। সো আপনি রোগ ব্যাধি থেকে বাঁচার অনেকটা সম্ভাব্যময় বিষয়কে গড়ে তুলছেন জাস্ট আপনি পানিটা নাক থেকে মুখ থেকে দূরে রাখার কারণে। সুবহানাল্লাহ। এবং এত সব বিষয় যখন আপনি ফলো করে একটা সুন্দর বেনিফিট পাচ্ছেন, লাস্ট অফ অল আপনি কি বলছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ সমস্ত প্রশংসা আপনার জন্য, কারণ আপনি তো আমাদেরকে এভাবে পানি পান করা শিখিয়েছেন আপনার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। চিন্তা করা যায়, এতগুলো সুন্নত, মানে সুন্নত তো কয়েকটা, মাত্র 5টা সুন্নত, কিন্তু বেনিফিট কত, লাইফ রিস্কে চলে যাচ্ছে। আর আজ থেকে যদি আমার 500 বছর আগে জন্ম হতো, আমি এই মেডিকেল রিলেটেড ব্যাপারগুলো তো এখন জানি, তখন তো মেডিকেল সায়েন্স এমন উন্নত ছিল না। সো পানি জাস্ট সুন্নত অনুসারে পান করার ফলে এতগুলো বেনিফিট, সেটা তো আমি এখন জানতে পারতেছি এই শতাব্দীতে জন্মগ্রহণ করার কারণে। যদি 500 বছর আগে জন্মগ্রহণ করতাম, তাহলে মেডিকেল রিলেটেড সায়েন্সের মাধ্যমে আমি এটা জানতে পারতাম না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসারে পানি পান করার ফলে আমি এই বেনিফিটগুলো পেয়ে যেতাম, এবং যারা ছিলেন আগের মুসলিম তারা পেয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম কতটা আপডেট, ইসলাম কতটা আপডেট চিন্তা করেন। আপনি চিন্তা করতে করতে এখন পানি পান করার এই সমস্ত সিস্টেম আবিষ্কার করছেন, অথচ 1400 বছরের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিস্টেমগুলো বলে দিয়েছেন যেন তার উম্মত সঠিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। প্রতিটা সুন্নতেই এমন সুন্দর সুন্দর বৈজ্ঞানিক উপকারিতা রয়েছে। সে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে আরও ভিডিও করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং এই ভিডিওটি দেখার পর আমার বিশ্বাস ইনশাআল্লাহ প্রতিটা ভাই বোন যারা দেখেছেন তারা অবশ্যই ইসলামের প্রতি অনুপ্রাণিত হবেন। এবং একটা বিষয় না বললেই নয়, আপনি যতই আপডেট হন, আপনি যতই বৈজ্ঞানিক হয়ে যান, আপনি ইসলামের চাইতে কখনোই উপরে যেতে পারবেন না। ইসলাম হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে। ইসলামের প্রতিটা বিধান, প্রতিটা মানে বিধান মানব জীবনের জন্য একদম সর্বোচ্চ পর্যায়ের উপকারিতা নিয়ে দেওয়া হয়েছে। সো এই হচ্ছে ভিডিওর মূল টপিক বা মূল মেসেজ, যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করুন, আল্লাহ হচ্ছে বেস্ট প্ল্যানার, তার কথা মতো চললে এভরিথিং is okay. So আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।